নমস্কার বন্ধুরা, স্পেশাল এডুকেটর নিয়োগের বিধি প্রকাশিত হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রাজ্যে ফের উনিশশো একচল্লিশটি পোস্টে নিয়োগ হতে চলেছে। বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের জন্য স্পেশাল এডুকেটর নিয়োগের বিধি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। এছাড়াও মাদ্রাসা সার্ভিসের গ্রুপ ডি নিয়োগের খবরও আছে, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। স্কুল সার্ভিস কমিশন পক্ষ থেকে জানানো হয়েছে, স্পেশাল এডুকেটর শূন্য শূন্য পদ রয়েছে উনিশশো একচল্লিশটি। এর সাথে কবে টেট নেওয়া হবে সেটাও কিন্তু খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। এসএসসি জানাচ্ছে, এর আগে কখনও স্পেশাল এডুকেটর হিসাবে শিক্ষক নিয়োগ তারা করেনি। রাজ্যের শিক্ষানীতিতে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য আলাদা স্কুল নয়, সাধারণ স্কুলেই তাদের পড়ানোর পরিকাঠামো তৈরি করার কথা বলা হয়েছিল। কিন্তু দেখা গিয়েছে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের পড়ানোর মতো পর্যাপ্ত শিক্ষক নেই সাধারণ স্কুলগুলিতে। তাই স্পেশাল এডুকেটররা এডুকেটরদের নিয়োগ করা হচ্ছে বলে জানিয়েছেন রাজ্যের শিক্ষা দপ্তরের এক কর্তা। এছাড়াও আমরা জানি সুপ্রিম কোর্টে একটি কেসও হয়েছিল। এদিনের বিজ্ঞপ্তিতে এসএসসি জানিয়েছে, পরীক্ষার্থীরা কমিশনের ওয়েবসাইটে গিয়ে কেবলমাত্র অনলাইনে ফর্ম ভরতে পারবেন। অনলাইনে ফর্ম ভরা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ফর্ম পূরণ চলবে চব্বিশ সেপ্টেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। চব্বিশ সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ফর্ম ভরার টাকা জমা দেওয়া যাবে। পঞ্চম থেকে দশম শ্রেণী এবং পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য স্পেশাল এডুকেটর নেওয়া হবে বলে জানানো হয়েছে। সাধারণ এবং ওবিসি প্রার্থীরা পাঁচশো টাকা ফিস দিতে হবে। অন্যদিকে তপশিলি উপজাতি এবং জাতি প্রার্থীদের এবং শারীরিক প্রতিবন্ধীদের দুশো টাকা ফিস দিলেই হবে। বয়স সীমা একুশ থেকে চল্লিশ বছর। এছাড়া বয়সের ছাড় যেমন ক্যাটাগরি ওয়াইজ যেমন থাকে সেরকম ছাড় থাকছে। এসএসসি জানিয়েছে, স্পেশাল এডুকেটর হওয়ার জন্য স্নাতক বা স্নাতকোত্তর পাস আবেদনকারীকে স্পেশাল বিএড পাস হতে হবে। ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের নিয়ম মেনে টেট নেওয়া হবে বলে জানিয়েছে এসএসসি। টেট উত্তীর্ণদের ইন্টারভিউ ও ক্লাসে পড়ানোর দক্ষতা পরীক্ষার পরে মেধা তালিকা প্রকাশ করা হবে। এছাড়া প্রশ্নপত্র বাংলা এবং ইংরেজিতে হবে বলে জানানো হয়েছে। এটি এখন বর্তমান পত্রিকা থেকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ষষ্ঠ থেকে দ্বাদশের জন্য স্পেশাল এডুকেটর রাজ্যের স্কুলে উনিশশো একচল্লিশ নিয়োগ। প্রথম পৃষ্ঠাতেই লেখা হয়েছে বর্তমান পত্রিকায়, শিক্ষক এবং শিক্ষাকর্মীর পর এবার স্পেশাল এডুকেটর হিসাবে সহশিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিল স্কুল সার্ভিস কমিশন। একেবারে নতুন প্রার্থীদের মধ্য থেকে উনিশশো একচল্লিশটি পদে নিয়োগ করা হবে। প্রায় আটশো পদে নিয়োগ হতে চলেছে কর্মরতদের থেকে। চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত এসএসসি অনলাইন আবেদন গ্রহণ করবে। বিস্তারিত বিজ্ঞপ্তি বুধবার প্রকাশিত হলেও আবেদন গ্রহণ করা শুরু হয়েছে দুই সেপ্টেম্বর থেকে। ইতিমধ্যেই পাঁচশোর বেশি আবেদন জমা পড়েছে বলে এসএসসি সূত্রে খবর। অর্থাৎ চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। দু তারিখ থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি চলছে চুক্তির ভিত্তিতে কর্মরত শিক্ষকদের যোগ্যতা যাচাই প্রক্রিয়া। প্রাথমিক স্তরেও নতুন প্রার্থীদের জন্য প্রায় আড়াই হাজারটি কিন্তু শূন্যপদ রয়েছে, দু হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে। সেই বিজ্ঞপ্তিও দ্রুত প্রকাশিত হবে বলে ধারণা ওয়াকিবহাল মহলের। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনারা এটাও জানতে পারলেন যে উনিশশো একচল্লিশটা পোস্ট তো নিয়োগ হচ্ছেই, এরই সাথে প্রাথমিক স্কুলগুলিতে আড়াইশো অর্থাৎ দু হাজার পাঁচশো নিয়োগও হতে পারে। এবং সেটা যদি হয়, আপনারা বুঝতে পারছেন যে যারা ডিএলএড করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন প্রাথমিক স্কুলগুলির জন্য। এসএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবেদনকারীদের অবশ্যই রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া বা আরসিআই অনুমোদিত স্পেশাল বিএড বা সাধারণ বিএডের সঙ্গে আরসিআই অনুমোদিত ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স থাকতে হবে। সেই সঙ্গে থাকতে হবে অন্তত ছ মাস বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাঠদানের প্র্যাকটিক্যাল ট্রেনিং। না থাকলেও উপায় রয়েছে, সেক্ষেত্রে আরসিআইয়ের ইন সার্ভিস ট্রেনিং কোর্স চালু হলে সেটা করে নিতে হবে। যাদের ইতিমধ্যেই সেই ট্রেনিং রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আমি অনুরোধ করব যে যারা সাধারণ বিএড বা সাধারণ ডিএলএড রয়েছে, যারা ডিএলএড রয়েছেন এখন আবেদন করতে পারবেন না, কিন্তু যারা সাধারণ বিএড তারাও কিন্তু বেশ কিছু শর্ত সাপেক্ষে নিয়োগ করতে পারবেন। বর্তমান পত্রিকায় তেমনটাই লেখা হয়েছে। সেটা আমি অনুরোধ করব অবশ্যই আপনারা মূল বিজ্ঞপ্তিটা একবার দেখে নিন। কখনোই শুধু আমার ভিডিও কেন, কারো কোনো ভিডিওই সেটা যতই নির্ভরযোগ্য, অনেক কিছু বড় বড় গাল ভরা কথা লেখা থাকে, কিন্তু আমার অনুরোধ থাকবে যে দেখুন, ইংরেজি তো সবাই পড়তে পারেন, একবার অবশ্যই সব সময় নোটিফিকেশান সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানটা দেখে নেওয়া উচিত, বিজ্ঞপ্তিটা পড়ে নেওয়া উচিত, সেখানে পরিষ্কার লেখা থাকবে। সুতরাং ইউটিউবের ভিডিওর উপর কিন্তু নির্ভর করা সম্ভব না। হ্যাঁ, অবশ্যই একটা প্রাথমিক খবর আপনারা পেতে পারেন, সেটা অবশ্যই হেল্পফুল। সুপ্রিম কোর্টের নির্দেশে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের সাধারণ স্কুলে পড়ানোর জন্য এই শিক্ষক নিয়োগ। সমগ্র শিক্ষা মিশনের অধীনে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক স্তর মিলিয়ে এক হাজার পঁচাত্তর জন চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন। সুপ্রিম কোর্ট বলেছে তাদের সরাসরি নিয়োগ করতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন যে এক হাজার পঁচাত্তর জন চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু সরাসরি নিয়োগ পাবেন, অর্থাৎ তাদের পার্মানেন্ট হয়ে যাবে, কন্ট্রাকচুয়াল থেকে তারা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবেন, এটা সুপ্রিম কোর্টের নির্দেশই রয়েছে। বাকিদের টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট দিতে হবে, প্রাথমিক বা উচ্চ প্রাথমিক স্তরের জন্য, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য প্রথম স্টেট লেভেল সিলেকশন টেস্ট বা এসএলএসটি দু হাজার পঁচিশ আয়োজন করবে এসএসসি। যাদের টেট রয়েছে তাদের আর পরীক্ষা দিতে হবে না, তবে কেউ চাইলে নম্বর বাড়ানোর জন্য ফের টেটে বসতে পারেন। তবে এখনই টেট বা সিলেকশন টেস্টের সম্ভাব্য তারিখ কিন্তু এখনই কিন্তু জানানো হয়নি। তবে মনে করা হচ্ছে খুব শিগগিরই কিন্তু সেই সংক্রান্ত বিজ্ঞপ্তিও চলে আসবে। আজকে আরেকটি অংশে বলা হয়েছে বর্তমান পেপারে যে জলপাইগুড়ি সভা থেকে মুখ্যমন্ত্রী চাকরি হারানো শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আবার তিনি বলেছেন, আদালতের রায়ে যেসব নিয়োগ বন্ধ ছিল সেগুলির জন্য পরীক্ষা নেওয়া শুরু হয়েছে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পদেও নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। বাদ বাকি যা আছে তা নিয়ে আইনি বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে। আইনি জটিলতা কেটে গেলেই আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। তবে এই পাশে থাকার মানে এখনই এর বেশি ব্যাখ্যা করতে পারবো না। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে মানবিক, সেটা কিন্তু এর মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন। পঁয়ত্রিশ হাজার পদে আমরা শিক্ষক নিয়োগ করছি, আরও একুশ হাজার পদ খালি রয়েছে। তিনি বলেছেন যে বাকিটা দেখে নেব, তবে করবই বা কি, যখন নিয়োগ করতে যাচ্ছি জনস্বার্থ মামলা করে আটকে দিয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী আইনের যে অনেকে গিয়ে কোর্টে চলে যাচ্ছেন সেই নিয়ে কিন্তু কিছুটা বিরক্ত। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে চাকরি দিতে চাইলেও সম্ভব হচ্ছে না। এরপরে যেটা খবরটা বললাম যে মাদ্রাসা সার্ভিসে গ্রুপ ডি নিয়োগ হচ্ছে, সেই খবরটা শুনুন। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে গ্রুপ ডি নিয়োগের যে মামলা হয়েছিল সেই মামলার কিন্তু জটিলতা কাটলো এবং আশ্চর্য ব্যাপার, পনেরো বছর ধরে এই মামলাটা চলছে, বারে বারে মামলা হচ্ছে। সিঙ্গেল বেঞ্চে বিচারপতি সৌমেন সেন নিয়োগের নির্দেশ দিয়েছিলেন। এরপরে কিন্তু সরি পার্থসারথী সেন নিয়োগের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু আবেদনকারীরা আবার ডিভিশন বেঞ্চে চলে যান। কিন্তু ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে সিঙ্গেল বেঞ্চের রায়ই বহাল থাকবে। অর্থাৎ আগের যে নির্দেশ ছিল একুশ দিনের মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ করে রেজাল্ট প্রকাশ করে নিয়োগ করতে হবে, সেই নির্দেশ কিন্তু বহাল থাকলো। এর ফলে দুশো বিরানব্বইটা শূন্য পদে কিন্তু গ্রুপ ডি পোস্টে মাদ্রাসা সার্ভিসের মাধ্যমে কিন্তু নিয়োগ হতে যাচ্ছে। এদিন সেই মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশ কিন্তু ডিভিশন বেঞ্চ বহাল রাখল। আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সমস্ত খবরাখবর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ খবর পাবেন।